আজকে আমরা একটা অদ্ভুত সুন্দর হাদিস শুনবো, যে হাদিসটার উপরে আমল করা অত্যন্ত সহজ, কিন্তু হাদিসটা আমলটা অত্যন্ত দামি। বলছে একজন বান্দা যখন পৃথিবীতে বসে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তখন সাত আকাশের উপরে আল্লাহ তাআলার আরশে আজিমের সামনে একটা নূরের খুঁটি স্তম্ভ আছে, অনন্ত আসমান যেটা কত বিলিয়ন ট্রিলিয়ন লাইট ইয়ার সেটা সাইজ আল্লাহ তাআলা জানেন। বলছে যে সেই নূরের সতুন বলে আরবিতে, সেই নূরের স্তম্ভ খুঁটি যখন বান্দা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তখন সেই খুঁটি কাঁপতে থাকে থরথর করে। আল্লাহ তাআলা সব জানেন, তারপরও তিনি প্রশ্ন করেন যে হে খুঁটি, তুমি কাঁপতেছো কেন? তখন সে বলে, আল্লাহ তাআলা পৃথিবীতে আপনার এক বান্দা এই কথা সাক্ষী দিতেছে যে আপনি ছাড়া আর কোনো মালিক নাই, কিন্তু তার গুনাহ এখনো মাফ করা হয় না, এই জন্য আমি কাঁপতেছি। আল্লাহ তাআলা বলেন, হে খুঁটি, তুমি শান্ত হও এবং সাক্ষী থাকো যে আমি তার গুনাহকে মাফ করে দিলাম। তখন সেই খুঁটি শান্ত হয়ে যায়।